নমস্কার, আপনারা দেখছেন PrimeStarBanglaNews. সরিষায় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে পথ মিছিলের পাশাপাশি ব্রিগেডের জনগর্জনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
কি কংগ্রেস কি আইএসএফ,
১০০ দিনের কাজ ও আবাস যোজনার টাকার দাবিতে ১০ই মার্চ কলকাতার ব্রিগেডের সভাকে সফল করতে এদিন বিকেলে ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষণ শামীম আহমেদের ব্যবস্থাপনায় ২ নম্বর ব্লক সরিষাতে কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক পথ মিছিলের পাশাপাশি অনুষ্ঠিত হল জনগর্জন প্রস্তুতি সভা। অনুষ্ঠিত জনগর্জন সভায় উপস্থিত স্থানীয় বিধায়ক পান্নালাল হালদার, ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষণ শামীম আহমেদ, ২ নম্বর ব্লক সভাপতি অরুণময় গায়েন, জেলার মহিলা সভানেত্রী মনমোহিনী বিশ্বাস, ২ নম্বর ব্লক যুব সভাপতি মাহবুর রহমান গায়েন, কৃষাণ সেলের সভাপতি নীতিশ মোদক, শ্রমিক সংগঠনের সভাপতি হাসিবুল মোল্লা, শিক্ষক নেতা শশাঙ্ক পুরকাইত, ডলি কয়েল সহ অন্যান্য সকল নেতৃত্ব।
কি কংগ্রেস কি আইএসএফ, সবাই
মূলত বিজেপি সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করেন। ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লক সভাপতি অরুণময় গায়েন জানান, বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা বশত আমাদের রাজ্যের গরিব মানুষের ১০০ দিনের টাকা বন্ধ করে দিয়েছে, আবাস যোজনার টাকা দিচ্ছে না। এর বিরুদ্ধে সকলকে একজোট হয়ে প্রতিবাদ করতে হবে। বিধায়ক পান্নালাল হালদার তিনি বলেন, বিজেপির এই রাজনৈতিক প্রতিহিংসার জবাব আমরা ভোট বক্সে দেব। বিধানসভার পর্যবেক্ষণ শামীম আহমেদ ২ নম্বর ব্লকের সকল মানুষকে কলকাতায় ১০ই মার্চের জনগর্জন সভায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করেন।
সিপিএম কি কংগ্রেস কি আইএসএফ, সবাই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াতে চাইছে। তার কারণ একটাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে কল্পতরু থেকে আরম্ভ করে 60-এর ঊর্ধ্বে মা বাবাদের সরকার যে প্রকল্প নিজে চালু করেছেন, সারা ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে বাংলার রূপকার দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার পশ্চিমবাংলার বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের কাছে তদবির করে সারা ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে গ্রামে পিচের রাস্তা, পাড়ায় কংক্রিটের রাস্তা, বাড়িতে বাড়িতে বিদ্যুৎ, টাইম করে জলের কাজ চলছে, মহিলা মহাবিশ্ববিদ্যালয়, super speciality hospital, medical college, polytechnic college, একের পর এক উন্নয়নে ডায়মন্ড হারবার আর শহরের পথে কে সৃষ্টি করেছেন? রূপকার দরদি মুখ্যমন্ত্রী মমতাজির আদর্শকে পাথেয় করে আমাদের দয়ালু উদার মহৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার একের পর এক সংগ্রাম, 100 দিনের শ্রমিকের টাকাকে সামনে রেখে, গরিব মানুষের ঘরের টাকাকে সামনে রেখে দিল্লির দরবারে গিয়ে যে লড়াই পথ দেখিয়েছে, তৃণমূলের নবজোয়ার যে পথ দেখিয়েছে, এমপি কাপ টুর্নামেন্ট যে সমাজকে পথ দেখিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নাম, আর তার বিরুদ্ধে না নির্বাচনে লড়াই করলে সারা ভারতবর্ষে সেই আইএসএফ এর নেতার নামটাও যাবে, বিজেপির নেতার নামটাও যাবে, কংগ্রেস নেতার নামটাও যাবে, সিপিএম পার্টির নেতার নামটাও যাবে। তৃণমূল কংগ্রেস দল করি, আমরা গর্ব অনুভব করি, আমরা ভাগ্যবান। তৃণমূল কংগ্রেস দলের একটা কর্মী, আমরা ভাগ্যবান, আমরা আপ্লুত যে আমরা সাংসদ।